আছেন। উপস্থিত আছেন আমাদের প্রিয় নেত্রী সম্মানিত প্রধান অতিথি সেলিমা রহমান। আজও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নারী সভাপতি সেলিমা রহমান, যিনি আজও নারীদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নারী নেত্রীদের প্রাণশক্তি হিসাবে আমাদের মধ্যে আছেন, উপস্থিত আছেন। প্রিয় আরো উপস্থিত আছেন আমার প্রিয় নেতৃবৃন্দ, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নয়, সারা দেশের মানুষের সংগ্রামী মানুষের প্রতিভূ হিসাবে এখানে উপস্থিত আছেন। সকলকে আমার সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় ভাইরা, আপনারা জানেন দার্শনিক প্লেটো বলেছেন, সেই কোন ক্ষমতা লিপ্স, কোন জানোয়ারই ক্ষমতা লিপ্স মানুষের মতো এত ভয়ঙ্কর হয় না। আজকে আমরা এক জানোয়ার সরকারের অধীনে আছি, যার কাছে নারীর সম্ভ্রম, সম্মান, মানুষের জান মাল কিছুই, সাধারণ মানুষের কোনো অস্তিত্বই তাদের কাছে নাই। তাদের কাছে তাদের দলের হেফাজত, তাদের দলে ক্ষমতার হেফাজত, তাদের কাছে তাদের মতো করে একটা দেশকে চালিয়ে শুধু মানুষের কাছ থেকে তাদের সম্পদ কেড়ে নেওয়া, লুটে নেওয়া, সবকিছু করে দেওয়ার জন্য আজকের এই সরকার। প্রিয় ভাইরা, আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে সংগ্রাম করেছি একটা সুষ্ঠু ভোটের মাধ্যমে জনগণের অধিকার, ভোটের মাধ্যমে জনগণের মালিকানা প্রতিষ্ঠা করার জন্য। আজকে সেই মালিকানা তারা বন্দুকের জোরে কেড়ে নিয়েছে। আজ আমাদের মা বোনেরও তাদের সন্ত্রাসীদের মালিকানা দিয়ে দিয়েছে। আজকে আপনারা দেখেছেন, সে যদি সেই সেঞ্চুরি মালিকের যদি বিচার হতো, তাহলে আজকে আর এই ঘটনা জাহাঙ্গীরনগরে পুনরাবৃত্ত হতো না। আমরা পাকিস্তানিদেরকে ঝেঁটিয়ে বিদায় করেছিলাম আমাদের মা বোনেদের ইজ্জত নষ্ট করার কারণে। আজও আমরা ঘৃণা করি, আজও আমরা তাদেরকে কথা মনে করলে আমরা ঘৃণা করি। আজকে আমরা আহ্বান করবো সারা বাংলাদেশের মানুষকে, ঘৃণা করুন আওয়ামী লীগকে, ঘৃণা করুন তাদের সমস্ত দোসরকে, যেই স্বৈরাচার যারা সাহায্য করেছে এই তাদের বিভিন্ন বাহিনীকে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন পবিত্র কোরআনে সূরা মুমিনুনে বলেছে, তোমরা সেই নমনের মতো হও না যে সারাদিন সরকার সরকার সুতা কাটে, তারপর দিনের শেষে সেটা টুকরো টুকরো করে ফেলে দেয়। এই সেই সরকার যে তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রচন্ড আন্দোলন করে তত্ত্বাবধায়ক কায়েম করে নিজের স্বার্থের জন্য সেই তত্ত্বাবধায়ক বাতিল করে আবার নিজের মতো স্বঘোষিত বাংলাদেশের সরকার হয়ে এদেশের মানুষকে জান, মাল, প্রাণ, ইজ্জত সবকিছু লুটে নিচ্ছে। শুধু টাকা পয়সা না, এদেশের মানুষের লুটে নিচ্ছে বাঁচার অধিকার। প্রিয় ভাইরা, আমরা আজকে আপনাদের বলবো সেই সূরা 27 নম্বর আয়াতের কথা, সেখানে পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি কি আপনাকে বলে দিব শয়তান কার ঘাড়ে সওয়ার হয়? শয়তান সওয়ার হয় প্রত্যেক কট্টর মিথ্যাবাদী পাপিষ্ঠের ঘাড়ে। আজকে এই সরকার সেই কট্টর মিথ্যাবাদী পাপিষ্ঠ তাকে গদি থেকে নামানোর জন্য আমরা যে ঐক্যবদ্ধ আন্দোলন করেছিলাম, সেই ঐক্যকে দিয়ে ঐক্য পরিণত করতে হবে। আবার যত শীঘ্র সম্ভব আমরা যখন তাকে ক্ষমতাচ্যুত করতে পারবো, এই জনগণের জনগণ যখন তাদের পাওয়ার, পিপলস পাওয়ার মুভমেন্টকে চূড়ান্ত পর্যায়ে নিতে পারবে, তখনই আপনারা রেহাই পাবেন, পাবে আপনাদের প্রিয় মাতৃভূমি, পাবে আপনাদের সন্তানেরা, আপনাদের মা বোনেরা। সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আর ঐক্যবদ্ধ হয়ে আগামী কঠোর আন্দোলনের জন্য একত্রিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।